থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে 1 থেকে 20-এর ঘরে নামতা লেখা যায় এই প্রসেসটি আজকে আমরা দেখব। ভিডিওটি চলুন তাহলে দেখে আসি। এজন্য আমরা আগে এখান থেকে লিখে নিলাম যে 1 মার্চ করে নিলাম। এখানে আমরা লিখব 1, এখান থেকে আমরা আগে এক করে নিই, ছোটো নিমজি করে নিই। এখানে দিলাম 1, 1 থেকে 20 ঘরের নামতা। এটা একটু আমরা ফন্ট সাইজ এখান থেকে বাড়াই দিই, ফিরি কালারটা একটু দিয়ে দিই। এখন আমাদের এই কলামে আমরা 1 লিখে নিলাম, উপরে যে কলামটা আছে এই কলামে গিয়ে আমরা 1 দিয়ে দিলাম। এখন এই দুইটাকে আমরা একটু মেডেল মেডেল করে দিই। এবার 1 ধরার পর আমরা যদি 1 2 3 এবার লিখতে যাই আমাদের অনেক সময় প্রয়োজন হবে। এজন্য আমরা এত কিছু লিখব না, এর কারণেই আমরা শুধু 1টা উপরে টপের যে 1টা আছে এই 1টা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে এডিটিং গ্রুপের অধীনে ফিল নামে যে অপশনটি আছে এই অপশনের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব সিরিজ নামে যে অপশনটি আছে সিরিজ নামে অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলা হচ্ছে যে সিরিজ ইন, একটা আছে রো একটা আছে কলাম। যেহেতু আমরা এখানে রো দিব, এপাশে টানো রো, সেক্ষেত্রে রোতে সিলেক্ট করব এবং স্টেপ ভ্যালু হলো 1, আমরা 1 দিয়েছিলাম এবং স্টপ ভ্যালুতে দিব আমরা এখান থেকে 20। এবার এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। আমরা দেখতে পারবো যে 1 থেকে 20 পর্যন্ত অটোমেটিক লেখা হয়ে গেছে। হুবহু এরকম নিচের যে কলামটা আছে এই কলামটাতে লিখে নিব। আবার 1 সিলেকশন করার পর ফিলে গিয়ে আমরা এখান থেকে সিরিজ নামের অপশনটি আছে এখানে যাব। এখানে সিরিজের মধ্যে গিয়ে শুধু আমরা এখান থেকে কলামে ক্লিক করব, স্টেপ ভ্যালু 1 এবং এখানে স্টপ ভ্যালু দিয়ে দিব 20। এরপর আমরা এখান থেকে ওকেতে প্রেস করব। তাহলে আমরা নিচে দেখতে পারবো যে আমাদের 20 পর্যন্ত অটোমেটিক লেখা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সূত্র ইউজ করব। এজন্য আমাদের এই যে সেলটি আছে সেলটার মধ্যে যাব, যাওয়ার পর এখান থেকে ইকুয়াল বাটন প্রেস করব। ইকুয়াল বাটন প্রেস করার পর টপের যে সেল নম্বরটা আছে এই সেল নম্বরটা আমরা এখানে ধরে নিব। এবার কিবোর্ড থেকে ফাংশনাল F4 দুইবার বাটন প্রেস করব। প্রেস করার শেষে কিবোর্ড থেকে গুণ চিহ্নটি আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর নিচের যে সেলটা আছে এই ওয়ানটি ধরবো, ধরার পর আবার কিবোর্ড থেকে ফাংশনাল F4 তিনবার প্রেস করে দিব এবং কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করে দিব। তাহলে আমাদের এখানে 1 হয়ে গেল। এখন আমাদের এই যে প্লাস চিহ্নটি দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা আস্তে আস্তে এখান থেকে টেনে নিয়ে গিয়ে আমরা এখানে 20 পর্যন্ত দিয়ে দেব। তাহলে আমাদের এখানে হয়ে গেল। এবার আমরা এখান থেকে এই যে প্লাস চিহ্নটি আছে এইটা ধরে আমরা শুধু নিচের দিকে নেমে দেব। তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের অটোমেটিক নামতাটা হয়ে গেছে। দেখেন, দেখা যাচ্ছে যে আমাদের নামতাটি হয়ে গেছে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।